আমির হোসেন বাদশা তালুকদার। আসলে সবাই তো বক্তৃতা দিয়েই হারছে, উনি যে আসলে ভালো মানুষ এটা সবাই জানে। আমি গাজর মার্কা নির্বাচন করছি, অত্যন্ত কাছের মানুষ আমার আছিল। যে কোনো কারণবশতে আমি গত টাইমে থাকবার পাইছি না, আমার উপরে যাই হোক এটা আমি বলবার চাই না। তো অন্তত এবার সবাই দেখছি আমার উত্তরপাড়া প্রত্যেকটা মানুষ বাদশার ডাহুন লাগা নাই, এবেই যেমন আমরা আয়া পড়ছি, এবার এবে এবেই আয়া পড়ছি আমরা। তা আশা করি এবার অন্তত সবাই যারা আছে পূবের পাড়া, আমার উত্তর পাড়া, এই দুই পাড়ার মানুষ যে দিহি যা ওই দিহি মেম্বর, ওই দিহি মেম্বর। তা সবাই দয়া কইরা, উনি ভালো লোক, উনি আসলে ভালো লোক, আপনার সবাই জানেন। ওনার বাপু কাউন্সিলর আছিল, ওনারে অগরে কত মানুষ কত কথা কর রাগ করে না, তা আসলে ভালো লোক, ওনারে দয়া কইরা এবার সর্বোচ্চ একটা ভোট দিবান, যা ইতিহাসে নির্বাচনের এটা দেখাই দিবান। এই বলে আমার শেষ করছি সংক্ষিপ্ত বক্তব্য। আসসালামু আলাইকুম।
রাকালি কাকা, কাউন্সিলর ভাই, বাদশা ভাই, অনেক মুরব্বিয়ান, অন্তরে মা বোনেরা, আপনার আসসালামু আলাইকুম। আমার বাদশা ভাই অনেকটাই ভালো লোক, যতগুলা লোক পৌরসভা আছিল সবার থেকে উঠবে। আপনারা সবাই বুঝতে পারেন তো আল্লাহ দিলে আমিও দিমু। এটা কথা শুনে না করলেও বাঁচি না। এক লোক বয়স হতে কার্য কইরা ওই ফার্স্ট নোট কাবার গেছে ঠ্যাঙ্গ, নিচ মুখ গেছে জুইল্লা, ওর ব্যাগ ভরে গেছে বাবা এ ব্যাকে কই ভাই দুমাটকে যাই গেছে, আসলে ভাই দুমাটকে গেছে গা। বাদশা ভাই ছাড়া ইশারা দিকার হলে কিচ্ছু নাই। আল্লাহ দিলে সবাই দোয়া করবেন, আমার দিব আপনারাও দিবেন। আমার গোষ্ঠীরা, আমার আব্বা ছিল পাঁচ বছর দিয়েছি, ওরও দুইবার দিছি, আবার দিমু। এই আস্থা বিএমপি পাস করছে, বিএমপি করে দিব। আমি পনেরো বছর গেছে আর আস্থা করে নাই, এবার বিএমপি যাবো, আস্থা করে দিব করে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ইমাম সাহেব, সদ্য ইমাম সাহেব, সভাপতি সালাম, আসসালামু আলাইকুম। আমি একটি কথা না বললে নাই, আমি কোনো সময় মাইকে কথা বলি নাই। একটি কথা না বললে হয় যে বাদশা কাকা গুণগত মান বইলা শেষ করা যাব না। আর উনি নিজে নাক কাটটা পরের যাত্রা করে না। যার প্রতিদ্বন্দ্বী খাওয়াইছিল এই হিংসামূলক, আর হিংসামূলক প্রতিদ্বন্দ্বী হয়ে সে আগাইতে পারে নাই। আর উনি ফেল করার পরে নিটন চেয়ারম্যানের সম্বোধন অনুষ্ঠান করছে, আর আজকে উনি বড় বড় বিএনপি নেতা দাবি করে। নিজের নাক কাটটা আমির হোসেন বাদশা তালুকদার কোনোদিন পরের যাত্রা করে নাই, নিটন চেয়ারম্যানের নিয়ে সম্বোধন অনুষ্ঠান করছে। আচ্ছা, এটা কি এটা বিএনপির লোকের কাম না এটা আওয়ামী লীগের লোকের কাম? আজকে নিজে বিএনপি বড় নেতা দাবি করে, আর আমাদের বাদশা কাকা ফেল করার পর কক্সবাজার নিয়ে ঘুরাই নিয়েছে।
ফেল করার পর কক্সবাজারতে ঘুরাই নিয়ে আসছে, আর ফেল করার পরে আওয়ামী লীগের চেয়ারম্যান নিয়ে সম্বর্ধনা অনুষ্ঠান করে আর কয় আমি বিএনপি বড় নেতা। আজকে জামাতও করছে, জামাতের রাজনীতি করছে, নিটন চেয়ারম্যানের রাজনীতি করলো, আর আজকে বিএনপি বড় বড় নেতা দাবি করে। এই নয় নং ওয়ার্ডের মধ্যে এবং জামাত এবং আওয়ামী লীগের দূষণদের এই নয় নং ওয়ার্ডের ঠাই হবো না। আর বাদশাহের গুণগত মান বলে শেষ করা যাবো না। মাইক আজকে আমি প্রথম কইলাম, বলটু ঢেলে মাফ করে দেবা।
সকল ভোটার একই সাথে মিলাইছে মেলা, বাদশা ভাই এইবারও দেখাইবে খেলা। ও বাদশা ভাই, সকল ভোটার একই সাথে মিলাইছে মেলা, সকল ভোটার একই সাথে মিলাইছে মেলা। বাদশা ভাই এইবারও দেখাইবে খেলা, বাদশা ভাইয়ের গলায় দিব জয়ের মালা। পাঁচ বছর পরিশেষে পৌরসভার নির্বাচন আসে, পাঁচ বছর পরিশেষে পৌরসভার নির্বাচন আসে। হাজার হাজার ভোটার এসে মিলাইছে মেলা, হাজার হাজার ভোটার এসে মিলাইছে মেলা। বাদশা ভাই এইবারও দেখাইবে খেলা, নয় নং ওয়ার্ডবাসী দিব জয়ের মালা। সকল ভোটার একই সাথে মিলাইছে মেলা, সকল ভোটার একই সাথে মিলাইছে মেলা। বাদশা ভাই এইবারও দেখাইবে খেলা, বাদশা ভাই এইবারও দেখাইবে খেলা।
আমাদের।
গরিব দুঃখী সবার সাথে বাদশা ভাই আছে মিশে, গরিব দুঃখী সবার সাথে বাদশা ভাই আছে মিশে। মানুষকে ভালোবেসে সই কত জ্বালা বাদশা ভাই, মানুষকে ভালোবেসে সই কত জ্বালা। বাদশা ভাই এইবারও দেখাইবে খেলা, বাদশা ভাইয়ের গলায় দিব ফুলের মালা। সকল ভোটার একই সাথে মিলাইছে মেলা, সকল ভোটার একই সাথে মিলাইছে মেলা। বাদশা ভাই এইবারও দেখাইবে খেলা, বাদশা ভাই এইবারও দেখাইবে খেলা। বাদশা ভাইয়ের ভক্ত
ছোট ভাই রাকিবুল হাসান রতন এবং উপস্থিত আছেন শেরপুর জেলা কুড়া ব্যবসায়ী সমিতির সুযোগ্য সংস্কৃতি বিষয়ক সম্পাদক ছোট ভাই মানিক মিয়া এবং উপস্থিত আছেন দিঘারপাড় মধ্যপাড়ার গরিব দুঃখী মানুষের দুঃখের কাণ্ডারি আমাদের সকলের প্রিয় বাবুল কাকা, উপস্থিত আছেন আমাদের কুড়া ব্যবসায়ীর স্বনামধন্য ব্যবসায়ী মোহাম্মদ জালাল কাকা এবং উপস্থিত আজকের এই নির্বাচনী আলোচনা সভায় উপস্থিত আছেন আমাদের উপস্থিত আছেন আমাদের রাজাভাই, দোকানদার রাজাভাই, উপস্থিত আছেন আমাদের বেহেরি ড্রাইভার এবং আমাদের মাঝে উপস্থিত ছিল সুজন ড্রাইভার এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলেরই পরিচিত শেরপুর জেলা কুড়া ব্যবসায়ীর সুনামধন্য ব্যবসায়ী জনাব মোহাম্মদ কুতুব আলী কাকা এবং উপস্থিত আছেন আমাদের মাঝে দিঘারপাড় দিঘারপাড় মধ্যপাড়ার দোকান ব্যবসায়ী মোহাম্মদ আলসু ভাই এবং আমাদের মাঝে উপস্থিত আছেন দিঘারপাড়ের কৃতি সন্তান জনাব মোহাম্মদ হেজাক মিয়া এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের সকলেরই পরিচিত মোহাম্মদ রশিদ কাকা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন দিঘারপাড়ের এই মধ্যপাড়ার পূর্বপাড়ার জামাই আমাদের পশ্চিম পাড়ার কৃতি সন্তান জনাব মোহাম্মদ মিজা কাকা এবং উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন শেরপুর জেলা বয়লার ও চাতাল শ্রমিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক জনাব হাফিজুর রহমান এবং আমাদের মাঝে উপস্থিত আছেন দিঘারপাড়ের কৃতি সন্তান, দিঘারপাড় বড়বাড়ির কৃতি সন্তান জনাব
আছে, সবাই থাকবে তারই পাশে। বাদশা ভাইয়ের ভক্ত আছে, সবাই থাকবে তারই পাশে। আমিও মানিক তারে দিব জয়ের মালা, আমরা সবাই মিলে দিব জয়ের মালা। বাদশা ভাই এইবারও দেখাইবে খেলা, বাদশা ভাইয়ের গলায় দিব জয়ের মালা। সকল ভোটার একই সাথে মিলাইছে মেলা, সকল ভোটার একই সাথে মিলাইছে মেলা। বাদশা ভাইয়ের গলায় দিব জয়ের মালা, বাদশা ভাইয়ের গলায় দিব জয়ের মালা, বাদশা ভাইয়ের গলায় দিব জয়ের মালা।
ও বাদশা ভাই, এবার তোমার হ্যাটট্রিক হবেই হবে।
মোহাম্মদ নাজিম কাকা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন তরুণ প্রজন্মের অহংকার জনাব মোহাম্মদ শিরা আমাদের মাঝে উপস্থিত আছেন, আলিম আমাদের মাঝে উপস্থিত আছেন, মন্ডল আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের মাসুম আমাদের মাঝে উপস্থিত আছেন, সজীব, শহীদুল, সাত্তার আমাদের মাঝে উপস্থিত আছেন, নাজিমুল সহ আরও যারা যারা আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত আছেন, সম্মানিত ফারুক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, পূর্বপাড়ার আরও অনেক কীর্তিবান লোক। এখন আমাদের মাঝে উপস্থিত আছেন ছোট ভাই কাকন এবং উপস্থিত আছেন আমাদের জামাই আজকের যে এই অনুষ্ঠানের সঞ্চালক মোহাম্মদ উসমান এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মুরব্বী জনাব মোহাম্মদ একাবর কাকা এবং সর্বোপরি উপস্থিত আছেন আমাদের মধ্যপাড়া জামে মসজিদের সুযোগ্য মুহতামিম জনাব মোহাম্মদ জনাব মোহাম্মদ ওয়াজেদ আলী সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মুরব্বী জনাব মোহাম্মদ আলমাস কাকা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন দিঘারপাড় উত্তরপাড়া থেকে আজকের এই যে বিশাল মিছিলের আয়োজন করেছিল তাদের কথা না বললে হয়। উত্তরপাড়া থেকে আমাদের আবার বড় ভাই, আমার বড় ভাই জনাব মোহাম্মদ লিয়াকত আলী নেদো ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, দিঘারপাড় উত্তরপাড়ার মুরব্বী জনাব মোহাম্মদ হাতেম ভাই এবং আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ আফজল মামা, আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ রফিক মামা, আমাদের মাঝে উপস্থিত আছেন তপন মামা, আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ বৈশাখ, আমাদের মাঝে উপস্থিত আছেন হাসমত মোল্লা, আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ শেরপুর জেলা কুড়া ব্যবসায়ী সমিতির সম্মানিত সদস্য হায়দর, আমাদের মাঝে উপস্থিত আছেন দিঘারপাড় উত্তরপাড়া বিএনপি নেতা মোহাম্মদ হুসেন আলী এবং আমাদের মাঝে উপস্থিত আছে সেলিম মিয়া, আমাদের মাঝে উপস্থিত আছেন হানিফ মিয়া, আমাদের মাঝে উপস্থিত আছেন যুবনেতা আলামিন, আমাদের মাঝে উপস্থিত আছেন আব্দুল হান্নান, আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ জাহাঙ্গীর, আমাদের মাঝে উপস্থিত আছেন শফিকুল, আমাদের মাঝে উপস্থিত আছেন তাহের, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন যুবনেতা শাহিন, আমাদের মাঝে উপস্থিত আছেন জাহাঙ্গীর, আমাদের মাঝে উপস্থিত আছেন দিঘারপাড় পূর্বপাড়ার যুবনেতা মোহাম্মদ তাজুল ইসলাম এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আরও অনেক যুবক ভাইরা এবং আমাদের মাঝে সর্বোপরি উপস্থিত আছেন দিঘারপাড় পশ্চিম পাড়ার জামাই মোহাম্মদ শাহ আলী কাকা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ গনি কাকা, আমাদের মাঝে উপস্থিত আছেন দিঘারপাড় পূর্বপাড়ার দিঘারপাড় উত্তরপাড়ার মোহাম্মদ মুজিবুর রহমান এবং আমাদের মাঝে উপস্থিত আছেন উপস্থিত আছেন আমাদের পশ্চিম পাড়ার মোহাম্মদ জমিদার উজ্জ্বল জমিদার মঞ্জু মামা, খলিল কাকা, সোহাগ এবং সর্বোপরি আপনাদের মাঝে উপস্থিত আছেন আপনারা জানেন দিঘারপাড় দিঘারপাড় পূর্বপাড়ার মোহাম্মদ আরশাদ ভাই। এখানে আপনারা অনেক উপস্থিত আছেন, যার নাম যদি বাদ পড়েন আমার জানাই দেন, আমি বলে দিই আর কি। অনেক কার কথা বলবো, সবাই উপস্থিত আছেন। এবং হ্যাঁ এবং আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মুরব্বী আমার বড় ভাই মোহাম্মদ রাজা ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ হবি কাকা, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের বক্তা মোহাম্মদ রাজ্জাক ভাই, এবং উপস্থিত আছে জাহাঙ্গীর, উপস্থিত আছেন ছানা কাকা, এবং সর্বোপরি উপস্থিত আজকে আপনাদের মাঝে প্রধান আকর্ষণ আমি মনে করি, কারণ গত নির্বাচনে আপনারা দেখছেন যে আত্মীয়তার সাথে বন্ধন ছিন্ন করে নির্বাচন হয়েছিল। আজকে আমার মামার চাইতে কিন্তু মামা শ্বশুরের গুরুত্বটা বেশি। আপনারা সবাই জানেন যে মামার উপরে আটবার পাইছ। এখন আমার মামা শ্বশুর মোহাম্মদ নালু বাবা এখানে উপস্থিত আছেন, এবং উপস্থিত আছেন নয়ন, এবং উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন আরো অনেকে উপস্থিত আছেন সানোয়ার হোসেন সানু, এবং উপস্থিত আছেন আমাদের লিখন কাকা, উপস্থিত শফিকুল, উপস্থিত মোহন, এবং উপস্থিত বিশু, এবং উপস্থিত আছেন হারুন ভাই, এবং উপস্থিত আছেন সুজন ড্রাইভার, উপস্থিত মিলন, উপস্থিত আমাদের বকুল, এবং উপস্থিত বিল্লাল, এবং সর্বোপরি উপস্থিত আছেন বাচ্চু। সর্বোপরি সকলকে ধন্যবাদ দিয়ে এবং উপস্থিত আছেন আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। এখনো অনেকের হয়তো নাম বলতে পারলাম না, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আপনাদের কাছে আজকে যে আমরা এই নির্বাচনে এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সানাকা, আমরা আজকে যে আমরা এই অনুষ্ঠান নির্বাচনী অনুষ্ঠান অনেকক্ষণ যাবৎ চলছে, আপনারা অনেক এই শীতের রাতে অনেক ধৈর্য ধারণ করে যে অনেক অপেক্ষা করে আমাদের এই আলোচনা সভা শুনতেছেন, তার জন্য আপনাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। কারণ এই এত শীতে নির্বাচন অনেক দেরি আছে, আপনারাও জানেন, আমিও জানি। তারপরেও যে আমরা ধৈর্য সহকারে আমাদের কথাবার্তা শুনতেছেন, তার জন্য আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং সর্বোপরি আমরা আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের নেপু কাকা, পশ্চিমপাড়ার নেপু কাকা উপস্থিত আছেন, উপস্থিত আছেন সাগর ভাই, এবং উপস্থিত আছেন আমাদের নন্দু কাকা।
সম্মানিত যুবক ভাইরা এবং সম্মানিত মুরব্বীরান আন, আপনারা জানেন যে বিগত আমি আপনাদের ভোটে দুইবার নির্বাচিত হয়েছি, আপনাদের ভোটে দুইবার পরপর দুইবার নির্বাচিত হয়েছি। নির্বাচিত হওয়ার পরে এই এলাকার কি উন্নয়ন, কি উন্নয়নমূলক কাজ করেছি আপনারা সবাই একটু মোটামুটি জানেন। বিশেষ করে আজকে আমি যে এই পূবের পাড়া পূবের পাড়া যে আজকে আমরা মিটিং দিচ্ছেন, আপনারা জানেন যে আমি বয়স্ক ভাতা পাই, পুষ্টি ভাতা যাই পাইছি আমার নির্বাচনকালীন সময়ে সব সবচেয়ে বেশি অধিকার মানে প্রায়োরিটি দিছি আমি, সবচেয়ে প্রায়োরিটি দিছি আমি এই পূর্বপাড়া। আমি আপনারা বলতে পারেন, অনেকে বলছেন যে পূর্বের পাড়া রাস্তা হয়েছে, কিন্তু পূর্বপাড়া ড্রেন আছে, কিন্তু পূর্বের পাড়া বড় বাড়ি মানে আধুনিক রাস্তা হয়েছে, লাইট হয়েছে, ড্রেন হয়েছে। মানে আমার যত সাধ্য আছে সর্বদা একশো পার্সেন্টই মনে করি যে আমি পূর্বপাড়া কাজ করছি। তারপরেও মানুষ ভুল ত্রুটির মধ্যে নাই, কিছু কথাবার্তায় চালচলনে হয়তো আমার কর্মীর দ্বারা ভুল ত্রুটি হয়েছে, এই কারণে হয়তো অনেকেই মনক্ষুণ্ণ ছিলেন। আজকে যে আমরা এই নির্বাচনী আলোচনা সভা করতেছি, কিন্তু দুঃখের বিষয় মানুষ হায়াত মওতের কথা বলা যায় না। এখানে আজকে এই অনুষ্ঠানে বিশেষ করে এই অনুষ্ঠানে আমাদের হাফিজুর মামা উপস্থিত থাকার কথা ছিল, আমাদের মাঝে উপস্থিত থাকার কথা ছিল। আজকে যার এই মানে উঠানে মানে দখলে যে আমরা নির্বাচনী আলোচনা সভা করতেছি, আমাদের সম্মানিত মালেক কাকা আমাদের মাঝে আজকে নাই, কিন্তু আজকে যদি বেঁচে থাকতো তিনি এই মিটিংয়ে উপস্থিত থাকতো। আমাদের মাঝে উপস্থিত থাকতো আমাদের রফিক কাকা, রফিক দোকানদার কিছুদিন আগে মারা গেল। তাই আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি যে আল্লাহ তাআলা তাদের জন্য বেহেশতি নসিব করে। এবং আপনাদের কাছে আমার চাওয়া যে আমরা দেখছেন যে আমরা এই পাঁচটা বছর, পাঁচটা সাড়ে তিন বছর প্রায় সাড়ে তিন বছর যে আমরা এই কমিশনার বিচ্ছিন্ন ছিলাম। একটা এলাকায় কমিশনার না থাকলে কি এলাকার উন্নয়নমূলক কাজ থেকে বিচ্ছিন্ন হয় এটা আপনারা অন্তত বুঝছেন। বিশেষ করে যারা আমার গরিব মা বোনেরা আছে, যে দশ কেজি চালের আশা করিয়া যে দশ কেজি চালের জন্য চেয়ারম্যানের কাছে গেছে, কমিশনারের কাছে গেছে, অনেক সময় পাইছে, অনেক সময় পায় নাই, বেশিরভাগ সময় পায় নাই। তখন অভাবটাগুলো অভাবগুলো অনুধাবন করছে যে আঙ্গুল যদি বাসা বাসা থাকতো তাহলে বাসার থেকে আমি খামসা বেড়া নিয়ে আবার পেতাম যে আমার চাল দাও, চাল নাই টেহা দাও, কোয়ার অধিকার থাকতো, আমার নিজ মনে করতো। আমিও সবসময় আমার এলাকাবাসীর আমি নিজ মনে করতাম, রাতের বারোটা নাই একটা নাই, সকাল নাই দুপুর নাই, যখনই ডাকতো তখনই আমারে পাইতো। আর যখন আমার কাছে যাইতো কোনোদিন কোনো কামে কারে ঘুরাই দিছি কিনা আমার মনে নাই। একশো একশোর জায়গা পঞ্চাশ টাকা পাই, দশ টাকা পাই, দিয়ে আবার আদা দিয়ে বুঝ দিয়ে খাজাই দিছি। চালের সিলি পাইছে একশো, মানুষ হয়েছে পাঁচশো, দুজনের ভাগ করে মিলাই মিলাই দিছি। মা এবার দিবার পাইতেছি না, সামনে বার দিমু, সামনে বার যখন গেছে ঘুরাই দিই নেই, দিছি সবারই। যে আপনার কমিশনার করে দায়িত্বটা কি থাকে, যে আচার বিচার করে, তারপরে একটা বয়স্ক ভাতা কার্ড, এলাকার উন্নয়নমূলক কাজ এগুলোই তো করে। আমি দশ বছরে অনেকটি পুষ্টি ভাতা কার্ড দিছি, অনেকটি বয়স্ক ভাতা কার্ড দিছি, কারো কাছে একটা টাকা নিছি ইমন প্রমাণ যদি এই খালি দিঘার নাই, নয় নং ওয়ার্ডে কেউ যদি প্রমাণ দিতে পারেন আমি জুতার বাড়ি খামু, এটা কেউ প্রমাণ দিতে পারবেন না। কারো কাছে এই যে আমার বক্ত, হ্যাঁ, তারপরে আমরা সালিশ দরবার কইরা আমি কারো কাছে একটা টাকা খাইছি, কেউ যদি প্রমাণ দিতে পারেন আমি নির্বাচন করতাম না। কারো সাথে দাঙ্গা বাজায় দিয়া, দুই পক্ষের ঝগড়া বাজায় দিয়া উন থেকে প্রশাসনের মাধ্যমে টাকা খাইছি, কেউ প্রমাণ দিবার পাবেন না। যদি জনপ্রতিনিধি করে কাজ কি, কাজ করতে কিন্তু এইটাই যে উন্নয়নমূলক কাজ করব, দুই নম্বরই কাজ করব, বিচার সালিশ করব, বয়স্ক ভাতা কার্ড দিব, বিধবা ভাতা কার্ড দিব, পাবলিক রাস্তায় টাকা খাবো। তাহলে এই কাজগুলো যদি আমার কাছ থেকে খালি একবার না, যে ভুলে একবার ভোট দিয়েছেন তা না, পর পর দুইবার দশ বছর দায়িত্ব পালন করছি, কেউ আঙ্গুল তুলে বলবার পাবেন না যে বাদশা দুই নম্বরই করছে, বাদশা কারো কাছ থেকে টাকা খাইছে। শুধু তাই না, দেখেন আপনাদের সুনাম আমি কোন পর্যন্ত পৌঁছাই দিছি, সারাটা শেরপুর আপনার দিঘার পাড় থেকে শুরু করে নবীনগর যাবেন, নবীনগর থেকে কসবা যাবেন, কসবা থেকে কালীগঞ্জ যাবেন, কালীগঞ্জ থেকে মানে সারাটা এলাকায় ঘুরবেন। আমার আমি যে বাদশা একজন কাউন্সিলর, দিঘার পাড় আমার বাড়ি, এটা মোটামুটি সবাই চিনে, সবাই চিনে, খালি সবাই চিনে না। ওদের যদি আমার কথা জিজ্ঞেস করেন যে ওই লোকটা কিরম, কয় যে লোকটা অন্য ভালো লোক নাই, ওর মতো কমিশনার নাই। বাইরের এলাকার লোকেরাও বলে। আমার পাশের এলাকা শীতলপুর দূরে না, ডাকলহাটি দূরে না, আমরা ইন্দিকে তো প্রত্যেক দিনই আমরা যাওয়া আসা করি। দিঘার পাড়ের ডাকলহাটির লোকেরা কয় যে বাদশার মতো লোকেরা, বাদশার মতো লোকেরা ভোট দেয় না, দিঘার পাড়ের লোকেরা, ওদের মধ্যে বোকা লোক নাই। শীতলপুর লোকের, শীতলপুর বাসীরা পস্তা যে বাদশার মতো লোক যদি পাইতাম আমরা বারবার ভোট দিয়ে বারবার বাস করাইতাম, এরকম করে। তারপরেও আমরা বলি যে মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নাই, আমার ভুল হইতে পারে, ভুলগুলো সংশোধন করে দিন লাগবো। সংশোধন কিভাবে করবেন? যে ভোট না দিয়ে না, ভোট দিয়ে সংশোধন করুন লাগবো। যে এবার তোমার ভোট দিলাম, এই ভুলগুলা করছিলা, এই ভুলগুলা করবে না, কে এই ভুলগুলা করবে না, ভুল শুধরানো লাগবো। তাহলে শুধরামু কি আমি ভুল যদি না ধরতে পারি, ভুলগুলা ধরাই দিবেন। আর আপনারা আপনারা জানেন যে দশটা বছর যে আমি দায়িত্বে ছিলাম, আমার দল ক্ষমতায় ছিল না, আমি বিরোধী দলে অবস্থান করতাম। বিরোধী দলে অবস্থান কইরাও তা আপনাদের সুনাম আমি নষ্ট করি নাই। কিভাবে সুনাম নষ্ট করি নাই বলেন? আপনাদের মানে পৌরসভার মধ্যে বারোটা কাউন্সিলর নির্বাচিত হয়, পুরুষ হইতেছে নয় জন, মহিলা হইতেছে তিনজন, মোট হলো বারো জন। বারো জনের মধ্যে আমরা, আমি গতবার যে যেবার টাইমে ছিলাম তিনজন আসলাম বিএনপির, আমি, হাবিবুল্লাহ আর হইতেছে শেখ হাবিব আছিল রহুল, তিনটাই আমরা বিএনপির আছিলাম। এই যে গত টার্ম যেটা শেষ করলাম তিনজনই বিএনপি ছিলাম। আমাদের সাবেক মেয়র যে ছিল লিটন কিবরিয়া, এখানে মানুষ দল একজন করতেই পারে, এক পক্ষে করতে পারে বিপক্ষে করতে পারে, যে ভালো তাকে কিন্তু ভালো বলা লাগবো, যে খারাপ তার খারাপই বলা লাগবো। এনে আমারে আমাদের পৌরসভার একটা কমিটি হয়, ট্যাক্স, ট্যাক্স বুঝেন নাই, বাড়ি ঘরের ট্যাক্স দেয় না, বাড়ি ঘরের ট্যাক্স দেয়, অফিস আদালতের ট্যাক্স দেয়, তার টাউনে যে বড় বড় বাসা বিল্ডিং গুলো করে ওটির ট্যাক্স দেয়। এই ট্যাক্স হইতেছে আমাদের পৌরসভার টার্গেট ছিল দুই কোটি টাকার উপরে, কমপক্ষে দুই কোটি টাকা করা লাগবো আর কি, টার্গেট থাকে প্রতি বছরে, টার্গেট থাকে দুই কোটি টাকার উপরে। সবাই মিটিং করছে, মিটিংয়ের মধ্যে বসা ওই পত্রা মানে ওই ইয়ার ট্যাক্সের সভাপতিটা ওর লাগা, মানে আওয়ামী লীগের যিনি কমিশনার আছে সবাই মোটামুটি চাইছে যে আমি প্যানেল মেয়র চাই না, কারণ ও টেয়ার ব্যবস্থা আছে, তাই আমার প্যানেল মেয়র দরকার নেই, আমার এটা দাও, মানে সবাই বাড়াবাড়ি করছে। পরে আমাদের যে মেয়র ছিল লিটন সাহেব, ওই আমাদের যে কর্মকর্তারা ছিল না পৌরসভার, ওদের নিয়ে আলাদা বসছে, বসে এরা পরামর্শ করছে এটা কারে দিলে ভালো হয়। পরে সচিব, পৌরসভার যে সচিব ছিল এবং আরো কর্মকর্তারা যারা আছে, ওরা বললো যে স্যার গত টাইমে বাদশা কমিশনার ছিল, ওই খুব ভালো লোক, সৎ লোক, ওদের এলাকায় কোনো রিপোর্ট নাই, পৌরসভার কোনো কামে দুই নম্বরই করে নাই, ওরা যদি দেন আমাদের পৌরসভার উন্নয়ন ঠিক থাকবো। ঠিক। পরে মেয়র সাহেব সবার ডাইকে নিয়ে বলছে যে এই ট্যাক্সের সভাপতিটা আমার মন মতো দিমু, এন কেউ হাত দিবেন না, পৌরসভার স্বার্থে আমি বাদশারে দিলাম। সবাই অনেকে বিরক্ত হয়েছে, বাদশার বিরোধী দল করে, বাদশা বিএনপির লোক করে, এই পত্র দিলেন, কয়টা আমি বালা বুঝছি রে, এটা নিয়ে কোনো কথা কই না, প্যানেল মেয়র আছে অমুক আছে, এটি তোমার কথা দিয়ে দিলাম। তারপর আমার দায়িত্ব দিছে, দায়িত্ব শুধু খালি দেয় নাই, প্রথম পর্যায়ে মানে লিটন সব খুব চালাক লোক আছিল, খুব মানে ইয়ে আছিল, খুব চালাক লোক আছিল, ব্রেনি লোক আছিল। প্রথম দুই দিন যেটা আমার দায়িত্ব দিছে ওটা মিটিং করে আর কি, মিটিং করে সবার চিঠি দেওয়ার পরে বিআইবি বিআইবি লোক সবাই যার শহরের লোকগুলা, হয়তো গ্রামের লোকেরা ট্যাক্স দেওয়ার না দিকে এত নেই না, আগ্রহ প্রকাশ করে না, কিন্তু শহরের লোকেরা কারেন্ট বিল যেভাবে দেন আমরা ঠিক ট্যাক্সটা ওইভাবেই ধরা, প্রতি মাসেরটা মাসভাবেই দেয়। উনি অনেক লোকজন গেছে, যাওয়ার পরে মেয়র সাহেব গেছে যে আমি ট্যাক্সটা ঠিক মতো দিতাছি কিনা, মেয়র সাহেবের পাশ দিয়ে বসে থাকে, আমি হলাম সভাপতি, মেয়র সাহেব হলো সদস্য, সদস্য দিছে আর একটা কমিশনার নজরুল ভাই, উই হলো সদস্য, আমি হলাম সভাপতি।
পরে মেয়র সাহেব বলতেছে যে এটা তুমি করো, তুমি সভাপতি তুমি করো, মানে যার দায়িত্ব ওরে দিয়ে করাইছে, আমার দিয়ে করাইছে। দেখছে, দেওয়ার পরে যে কিছুদিন থাকে নাই, পাঁচ সাত দিন থাকে নাই, থাকার পরে আরেকদিন হঠাৎ করে গেছে, যাইয়া জিগাইছে কর্মকর্তা করে যে বাসা ঠিক মতো দিতেছে কিনা। পরে বলছে নিশ্চিন্তায় দিন, আর কোনো সমস্যা হবো না। তারপরে আমি মেয়র সাহেবের ডাহি, যখন ই আইছে আতিক এমপির বাসার, ওই যে আমার সোনালী ব্যাংক আছে না, ওর বাসার দায়িত্বটা দিছিল আরেক নেতা, শ্রমিক নেতা ছিল, ওর দায়িত্ব দিছে। মেয়র কাছে কাছে গেছে, মেয়র সাহেব কইছে ওটার দায়িত্ব আমি না, ওটার সভাপতি হলো বাদশা, বাদশার অনুযায়ী। সচিবে ডরাইতেছে যে আতিক এমপির পি আইছে, এটা তো মেয়র সাহেব না করলে মাইন্ড করবো ইয়া। পরে বললো না, যার দায়িত্ব ওরে দিয়ে করাম, ওই যেটা করবো ওটাই। আমার কাছে গেছে, আমি ওটা করে দিছি। পরে আপনার এভাবে যারা যারা শহরে অ্যালাইট পার্সন লোক আছে, আমরা আমরা চেয়ারম্যান তখন বাইচা ছিলাম, আমরা চেয়ারম্যান, যারা যারা অ্যালাইট পার্সন লোক আছে, আওয়ামী লীগের যত প্রভাবশালী লোক আছে, যেই আইছে সব আমার কাছে পাঠাই দিছে। আর আমি অ্যাকুরেট কামটাই করে দিছি। যদি আমি মনে করতাম যে ইন থেকে আমি বিশ লাখ টাকা ইনকাম করব, এটা একদম সহজ আছিল। কেউ এটা কইতো না যে ঘুষ দিছি, এটা হাসি মুখে আবাই দিত, এটা হাসি মুখে আবাই দিত। ওই যে ইদ্রিস মেয়াজনের ট্যাক্স আছিল দশ লাখ টাকার উপরে, ও যার লিগে আগে ইদ্রিস গ্রুপের লোক আছে কর হবো, ওর ম্যানেজারে আমার কাছে গেছিল। আমি কইছি আমি টাকা টুকা নেই না, আমি এমনি কাম করে দিব। আমার পঞ্চাশ হাজার টাকা ছিল, এই যার লিগে আইন আছে, যা জিজ্ঞাসা করবো, ওর ম্যানেজার আসলে যে দায়িত্ব করতো, নামটা কি জানি জানি না, পঞ্চাশ হাজার টাকা একবার খাচ্ছে যে আমার ট্যাক্সটা কমাই দেয়। আমি কইছি না, যেটা এ করে ওটাই করবো। এভাবে অনেক টাকা খাওয়ার সুযোগ আছিল, এর নিয়ে যে আমরা খাই নাই, এই সুনামটা কি দিঘার বাড়ি রয়েছে না, এই নয় নয় ওয়ার্ডে রয়েছে না? যে আপনারা বলতেন এরকম একটা লোক পাঠাই দিছি, যে একটা সৎ লোক পাঠাইছি, তাহলে অনেক সুযোগ আছে আমার দল ক্ষমতায়। এখন আমার দল ক্ষমতায় এখন নাই, হয়তো আবু সামনে আনা, সামনে যখন নির্বাচন হয় তাহলে বিএনপি হওয়ার সম্ভাবনাই বেশি। তা আমার দল ক্ষমতা যদি থাকে, আর আমার মতো মনে করুন যে শিক্ষাগত যোগ্যতা যা কমিশনার আছিল সবচেয়ে কিন্তু আমার তো অনেক বেশি ছিলাম, গত দুইবার যে ছিল যা কমিশনার ছিল সবার চেয়ে শিক্ষাগত যোগ্যতা আমারই বেশি আছিল, পরের বার গেছিলাম তাও আমারই বেশি আছিল। এখন আশা করি সামনে যাতে নির্বাচন যদি করি, যদি আল্লাহ আপনাদের সহযোগিতায় পাশ করা পাই, তারপরে যোগ্যতার উপর বেশি থাকবো ইনশাল্লাহ। এবং বিএনপি করি, অনেকটি মামলা মোকদ্দমা খাইছি, আপনারা সবাই জানেন। তাহলে যদি পাশ করি তাহলে দিঘারপাড় থেকে এবার আমরা প্যানেল মেয়র, মানে নয় নম্বর থেকে প্যানেল মেয়র হওয়া সম্ভব আছে। দিঘারপাড় এরকম কোনো প্রার্থী নাই আমি বাদে, এটা আমি গর্ব করতেছি না, এটা আমি বলতেছি যে দিঘারপাড়বাসীর, দিঘারপাড়বাসীর অহংকার যে এরকম কোনো প্রার্থী নাই আমি ছাড়া, যে পর পর দুইবার পাশ করছে এরকম যোগ্য লোক প্যানেল মেয়র এরকম কোনো প্রার্থী দিঘারপাড়ে এখনো নাই। তাহলে আপনাদের সুযোগ আছে যে আমার প্যানেল মেয়র বানানোর সুযোগ আছে। আপনারা আপনাদের ভোট দিয়া, শ্রম দিয়া, আমার ভুল ত্রুটিগুলো বাদ দিয়া, যে কারে কি করলাম না করলাম ভুল ত্রুটিগুলো বাদ দিয়ে এটা সবাই ঐক্যমত হইয়া যে নির্বাচন করান, দিঘারপাড় যাতে প্যানেল মেয়র হওয়ার পা, যে প্যানেল মেয়র বলতে পারেন যে আমাদের প্যানেল মেয়র আছে। আপনারা জানেন এখন নির্বাচনে আমরা জানেন যে ওই নির্বাচনের পরে যেবার আমি ফেল করলাম, এরপরে দিঘার পাড়ের সার্বিক অবস্থা আপনারা জানেন। দিঘার পাড়বাসী সব সাইড, ওই যে আমাদের গনি কাকা বক্তব্য দিল যে এই সাইড ভাঙছে, ওই সাইড ভাঙছে, এই সাইড, সব সাইডই ভাঙিয়ে গেছে গা। আসলে এটা কিন্তু সত্যি কথা না, সব সাইডই ভাঙছে। তাহলে সব সাইডে যদি ভাঙছে, তাদের একটা পায়তারা আছে। পায়তারা কি? যে বাদশারে আমরা পাশ করা দিব না, আমরা পাশ না করলাম, আমরা ভোট, অনেকেই ওরাও জানে যে ভোট পাবো চারশো পাঁচশো, তারপরে কয় না দেয়ার আছে, দেয়ার কি আছে? আমার দেখতেছে না, কিন্তু দেখতেছে দিঘার বাসীরে, দেখতেছে নয় নং ওয়ার্ডের, কইতাছে না এই জনগণের ক্ষতি যাইতেছে, আমার ক্ষতি যাইতেছে না। যে আমার ক্ষতি কি যাইতেছে না, যে আমি তো মনে করেন যে ব্যবসা বাণিজ্য করি, তারপর আল্লাহর রহমতে ল পাস করছি, মানে কয়দিন পরে সনদ পেলে অ্যাডভোকেট হয়ে যাবো, তাহলে আমার তো আর সমস্যা নাই, আমার কাজ তো আমি চলাই যাবো। যে না কাউন্সিলিং গাড়ি কইরা কমিশনের গাড়ি কইরা যে আমার সংসার চালার লাগে, তা তো করি না। তাহলে ক্ষতিটা কার হবো? দিঘারবারের ক্ষতি হবো, নয় নং ওয়ার্ডের ক্ষতি হবো।
এলাকার ক্ষতি, এলাকার ক্ষতি।
তাহলে আপনাদের সজাগ থাকুন লাগবো যে তারা তারা এই পায় তারা যাতে না করতে পারে। ডাইরেক্ট আপনি স্পষ্ট দিঘারবারের স্বার্থে, আপনার স্বার্থে, আমার দিঘারবারের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে ডাইরেক্ট বলুন লাগবো যে এবার বাপু দাঁড়ায় না, বয়ে থাকো, সবাই মিললে আমরা বাসারে বাস করাই।